নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ডাক্তার শান্তনু সেন পর্ব থামতে পারছে না কেন? বা রাদার তৃণমূল কংগ্রেস ডক্টর শান্তনু সেনের চ্যাপ্টারটাকে কিছুতেই একটা সাম আপ করতে পারছে না কেন? এটা আমাকে ভাবিয়েছে। বিশ্বাস করুন, যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে ফ্ল্যাশ করলো ইলেকট্রনিক্স মাধ্যমে একটা রিপোর্ট যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কলকাতা চ্যাপ্টার তারা ডক্টর শান্তনু সেনকে সাসপেন্ড করেছেন, বহিষ্কার করেছেন practically. Indian Medical Association Kolkata chapter, অর্থাৎ কলকাতার যে ইউনিট, সেই কলকাতার ইউনিট শান্তনু সেনকে তাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কলকাতা থেকে তাকে বহিষ্কার করে দিয়েছে। আমি খালি ভাবছিলাম যে এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রীর অমতে হচ্ছে? এই জায়গাটা আমাকে ভাবিয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি সম্মতি না দিতেন তাহলে কি ডাক্তার শান্তনু সেনকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কলকাতা চ্যাপ্টার থেকে বহিষ্কার করা যেত? নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর সম্মতি আছে। কেন সম্মতি আছে? আজকে আসুন একটু পেছনের প্লটটা আজকে বিশ্লেষণ করব, অনেকে জানেন না। দেখুন, ডাক্তার শান্তনু সেন রাজনৈতিক ব্যক্তি, তার সম্বন্ধে বিরোধীরা অনেক অনেক রকমের নানান ধরনের কথাবার্তা বলেন, সেগুলো আমি সেই চ্যাপ্টারে আজকে আমি আলোচনায় যাব না। কিন্তু মূল যে জায়গাটা যাব, ডাক্তার শান্তনু সেন তিনি তৃণমূল কংগ্রেসের একজন অনুগত সৈনিক দীর্ঘদিনের, আজকের না, মুকুল রায়ের সঙ্গে তাকে একটা সময় দেখা যেত। তা পরবর্তীকালে তিনি কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর হয়েছিলেন এবং কলকাতা কর্পোরেশন কাউন্সিলর হওয়ার পর পরবর্তীকালে তিনি সেখান থেকে রাজ্যসভার সাংসদ পদে উত্তীর্ণ হন। অর্থাৎ কথাবার্তা ভালো বলেন এবং দলের খুব অনুগত না হলে তৃণমূল কংগ্রেস কাউকে রাজ্যসভার সাংসদ পদে কিন্তু উন্নীত করেন না, কিন্তু শান্তনু সেন কিন্তু রাজ্যসভার সাংসদ পদে উন্নীত হয়েছিলেন। এবং শুধু তাই নয়, রাজ্যসভায় আমরা দেখেছি যখন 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 ভাইস প্রেসিডেন্ট তো চেয়ারটা সামলান, সেই সময় বিরোধী দল থেকে অনেক সময় তার অনুপস্থিতিতে চেয়ার সামলানোর জন্য ডাক্তার শান্তনু সেনকে সেখানে দেখেছি। তৃণমূল হয়ে প্রচণ্ড ভোকাল ছিলেন রাজ্যসভায়, অর্থাৎ কোনো একটা জায়গায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর সম্মতি নিয়ে কিন্তু শান্তনু সেন অল আউট খেলতেন, প্রচণ্ড সমালোচনার মধ্যে পড়তেন বিরোধীদের, সেটা ঠিক। কিন্তু সেই প্রেক্ষিতে দাঁড়িয়েও সেই মানুষটি কিন্তু তৃণমূল কংগ্রেসের মুখ হয়ে উঠেছেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হন। সংবাদ মাধ্যম মাঝে মাঝেই তার বাইট নিত এবং স্পন্টেনিটি একটা ছিল, স্পন্টেনিয়াস কথাবার্তা বলতেন। এখন তো কুণাল ঘোষ টোষরা আছেন, কিন্তু একটা সময় শান্তনু সেন কিন্তু তৃণমূল কংগ্রেসের নিয়মিত ইলেকট্রনিক্স মাধ্যমে বাইট দিতেন। এই চ্যাপ্টারটার সঙ্গে আমরা সবাই পরিচিত, আমি সেই জন্য ঘটনাটাকে একটু জাস্ট বিশ্লেষণ করে দিলাম আপনাদের কাছে। সেই ডক্টর শান্তনু সেনের উপর মমতা খেপলেন কেন, কিসের জন্য খেপলেন, আমি একটু সংক্ষেপে সেই পার্টটা আপনাদের কাছে এখানে ব্যাখ্যা করব। আজকের দিনে যখন Indian Medical Association Kolkata chapter তাকে প্র্যাকটিক্যালি বহিষ্কার। সাম্প্রতিককালে আরেকটি ঘটনার কথা এই প্রসঙ্গে আমার বলে নেওয়া দরকার বলে মনে হয় যে West Bengal মেডিকেল কাউন্সিল তারা ডক্টর শান্তনু সেনকে এফআরসিপি কেন ব্যবহার করেছেন, সেই এফআরসিপি ব্যবহার করেছেন বলে তাকে 2 বছর প্র্যাকটিস থেকে নিরস্ত করেছেন, অর্থাৎ প্র্যাকটিস তিনি করতে পারবেন না বলে প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন। এবং সেই ঘটনাটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে ডেকে পাঠিয়েছিল। ডেকে পাঠানোর পর তার কিছুক্ষণ তার বক্তব্য জানতে চেয়েছিল, তিনি তার বক্তব্য রেখেছেন। যখন তিনি বাড়ি ফিরছেন, বাড়ি ফেরার আগে সংবাদ মাধ্যম জেনে গিয়েছিল যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তাকে 2 বছরের জন্য তাকে আর প্র্যাকটিস করতে দেবে না, তার কারণে এফআরসিপিটা ব্যবহার করেছেন। পরবর্তীকালে আমি তার উত্তরটা ডক্টর শান্তনু সেন ইলেকট্রনিক্স মাধ্যমে বাইট দিয়ে বলেছেন যে আমি তো এমবিবিএস, রেজিস্টার্ড এমবিবিএস, তো আমি কেন দিতে পারবো না? এফআরসিপি আমি বিদেশ থেকে একটা ডিপ্লোমা পেয়েছি, ফলত সেই ডিপ্লোমাটা আমি ব্যবহার করলে অসুবিধাটা কোথায় আছে? আইনত তারা আমাকে নিরস্ত করতে পারেন না। ফলত আমরা জেনেছি যে ডক্টর শান্তনু সেন কলকাতা হাইকোর্টে মুভ করেছেন, করে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে তার মামলাটা পেন্ডিং। সোমবার দিন, অর্থাৎ কালকের পরে পরশুদিন সোমবার দিন সেই মামলাটা উঠবে। বিশ্বরূপ ভট্টাচার্য আইনজীবী, তিনি ডক্টর শান্তনু সেনের হয়ে কেসটা মুভ করেছেন। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হিয়ারিং, এবং ডক্টর শান্তনু সেন ইলেকট্রনিক্স মাধ্যমে যা ইঙ্গিত করেছেন তাতে যা বুঝতে পারলাম যে এই মামলাটা তিনি জিতবেন। এখন প্রশ্নটা হলো, সেই ঠিক সোমবার দিন এই ঘটনাটা যখন ঘটবে আদালতে, কী রেজাল্ট হবে আমরা জানি না, তখন কী এমন প্রয়োজন হলো উল্টো রথের দিন শনিবার Indian Medical Association Kolkata chapter তাকে বহিষ্কার করলো? এর পেছনে একটা ছোট্ট ইন্টারেস্টিং কাহিনী আমার মনে হয়েছে আপনাদের বলা দরকার। আমি খোঁজ নিয়ে জানছিলাম যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের শান্তনু সেন কে হন। ডাক্তার শান্তনু সেন ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের অ্যাসোসিয়েশনের এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিটের সেক্রেটারি, নির্বাচন করে তিনি জিতেছেন। তার সম্বন্ধে অভিযোগ যে তিনি নির্বাচনে জালিয়াতি জোচ্চুরি করেছেন, সেটা তো অন্য কথা, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তিনি তো নির্বাচিত সেক্রেটারি, তো সেই নির্বাচিত সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তাকে বহিষ্কার করছেন তার অধীনে থাকা বিভিন্ন যে ইউনিট রয়েছে সেই ইউনিটগুলো, তার মধ্যে একটা কলকাতা ইউনিট। সেই কলকাতা ইউনিট চালায় কে জানেন? সেই নামটাও সংগ্রহ করলাম, শিল্পা বসু রায়, ডাক্তার শিল্পা বসু রায়। তিনি আবার ডাক্তার সুদীপ্ত রায়ের কন্যা, সুদীপ্ত রায়ের দুই কন্যা। সুদীপ্ত রায়কে আপনারা চেনেন, নতুন করে বলার দরকার নেই। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের স্টেট চ্যাপ্টারে তিনি হচ্ছেন প্রেসিডেন্ট, আর নর্থ বেঙ্গল লবির সুশান্ত রায় হচ্ছেন তার ভাইস প্রেসিডেন্ট। এখানেই লুকিয়ে রয়েছে মূল কাহিনী, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট হচ্ছেন সুদীপ্ত রায়, আর ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন সেই নর্থ বেঙ্গল কুখ্যাত উত্তরবঙ্গ লবি, যারা এন্টায়ার পশ্চিমবঙ্গের মেডিকেল ব্যবস্থাটা সামলান, রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের চোখ দিয়ে দেখেন, সে সুশান্ত রায়, নর্থ বেঙ্গলের ডাক্তার সুশান্ত রায় হচ্ছেন তার ভাইস প্রেসিডেন্ট, যার প্রেসিডেন্ট হচ্ছেন সুদীপ্ত রায়। কোন সুদীপ্ত রায়? যিনি একটা সময় এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন ছিলেন, এবং যার সম্বন্ধে অভিযোগ উঠেছিল বারবার যে তিনি হসপিটালে কর্মী নিয়ে গিয়ে তার নিজস্ব সরজু নার্সিংহোম সেখানে কাজ করান, এবং নানানভাবে তার বিরুদ্ধে সেই সময় প্রচুর অভিযোগ উঠেছিল অভয়াকাণ্ডের সময়, আপনারা জানেন। ফলত এই সুদীপ্ত রায়ের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তাকে ডেকে 2 ঘন্টা 2 বছরের জন্য তাকে ডাক্তারি করতে দেবেন না বলছেন। আবার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আরেকটি সংস্থা, যার স্টেট সেক্রেটারি শান্তনু সেন, তার কলকাতা চ্যাপ্টারের সেক্রেটারি হচ্ছেন শিল্পা বসু রায়। তিনি কাকে বহিষ্কার করছেন? শান্তনু সেনকে বহিষ্কার করছেন। অর্থাৎ বাবা ওখান থেকে 2 বছরের জন্য ডাক্তারি থেকে সরালো, কন্যা ডাক্তারি করা থেকে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল থেকে তাকে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে, আইএমএ কলকাতা চ্যাপ্টার থেকে তাকে বহিষ্কার করছেন। এখানেই লুকিয়ে রয়েছে মূল কাহিনটা। আমি একটু ফ্ল্যাশব্যাকে চলে যাব। আপনার মনে আছে কোভিডকালে, করোনাকালে স্বাস্থ্য দপ্তর থেকে প্রচুর প্রচুর দুর্নীতির অভিযোগ উঠেছিল কিট সংক্রান্ত ব্যাপারে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওয়ান ম্যান কমিশন করেছিলেন স্বাস্থ্য দপ্তরে। সেই যে ওয়ান ম্যান কমিশন হয়েছিল সেই রিপোর্ট আদৌ কেউ দেখতে পারেনি, কেউ জানতে পারেনি। এবার এই স্বাস্থ্য দপ্তরের নারায়ণ স্বরূপ নিগম যেখানে বসে আছেন, এটা বহু মানুষ বলেন যে এটা ঘুঘুর বাসা একটা, এইখান থেকে সমস্ত দুর্নীতির রুটটা হয়। আপনি যদি একটু খেয়াল করে দেখুন যে সন্দীপ ঘোষ এখন জেলে আছেন, যে করাপশনের, আরজিকরের করাপশনের কারণে তিনি এখনও জেল খাটছেন, সেই ডাক্তার সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজের দায়িত্বে ছিলেন। সেই আরজিকরের মেডিকেল কলেজের দায়িত্বে থাকাকালীন সন্দীপ ঘোষ, তাকে ব্যাকিংটা কে করছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকিং করেছেন, কন্টিনিউয়াস ব্যাকিং করে গিয়েছেন। সন্দীপ ঘোষ যখন চাকরি ছেড়ে দিলেন বলে ডিক্লেয়ার করলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে 5 ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে পুনর্বাসন দিয়েছেন। তখনই প্রশ্ন উঠেছিল যে এই সন্দীপ ঘোষের গডফাদারকে, এই সন্দীপ ঘোষের গডফাদার আসলে একদিকে সুদীপ্ত রায়, একদিকে সুশান্ত রায়। আর এই সুদীপ্ত রায়, সুশান্ত রায় রায় পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটার হাল ধরে রয়েছেন এই মুহূর্তে। ফলে দুটো ধারা, একটা দিয়ে একদিকে শান্তনু সেন কাউন্সিলর, একদিকে Shantanu Sen Indian Medical Association তার স্টেট মানে তার ন্যাশনাল কমিটির প্রেসিডেন্ট ছিলেন, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। সেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে এই মুহূর্তে তিনি রাজ্য সম্পাদক রয়েছে। সেই কাউন্সিলর জীবন থেকে পরবর্তীকালে তিনি রাজ্যসভার নমিনি হন, টিকিট পান, রাজ্যসভার প্রতিনিধিত্ব করেন তৃণমূল কংগ্রেসের, আবার রাজ্য তৃণমূল কংগ্রেসের তিনি মুখপাত্রর দায়িত্ব পালন করেন। এখন তিনি কাউন্সিলর নেই, কিন্তু তার স্ত্রী একটি নির্দিষ্ট ওয়ার্ডে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর আছেন। কলকাতা কর্পোরেশনের মেডিকেল অফিসার হিসেবে এই ডক্টর শান্তনু সেন অ্যাপয়েন্টেড হন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পলিটিক্যালি ডক্টর শান্তনু সেন খুব ইম্পর্টেন্ট জায়গা হোল্ড করেছে। আমি যে ঘটনাগুলো বললাম, রাজ্যসভার সদস্য, রাজ্যের মুখপাত্র, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, পরবর্তীকালে কলকাতা কর্পোরেশনের হেলথ অফিসার, স্ত্রী এখন কাউন্সিলর, এতগুলো পোস্ট যিনি এনজয় করছেন, তার মানে সর্বোচ্চ পর্যায়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, আশীর্বাদের হাত তার উপর আছে। কিন্তু কী এমন হলো সেই ডক্টর শান্তনু সেনের উপরেই আঘাতগুলো ডক্টর সুদীপ্ত রায় নিচ্ছেন, যিনি আবার সম্ভবত শ্রীরামপুরের বিধায়ক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব আস্থাভাজন লোক, তিনি আবার হেলথ রিক্রুটমেন্টেরও দায়িত্বে আছেন, আমি যতটুকু জানি, খবর রেখেছি। আবার সেই সুদীপ্ত রায় সুশান্ত রায়কে উত্তরবঙ্গ লবি, তাকে আবার সেট করে রেখেছেন ওই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট হিসেবে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে শান্তনু সেনের ওপর এই আঘাতটা নেমে আসছে কেন? এইটা যদি ভালো করে খেয়াল করে দেখেন, একদিকে পলিটিক্যালি একটা লোক পাওয়ারফুল, আরেকদিকে হেলথ সেক্টর থেকে তাকে বিচ্ছিন্ন করার জন্য নির্মল মাঝিও এখন তার বিরুদ্ধে কথা বলছেন। সুশান্ত রায়, নির্মল মাঝি, সুদীপ্ত রায় সবাই কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লোজ। এই নর্থ বেঙ্গল লবি নিয়ে বারবার প্রশ্ন উঠেছে যে এই আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজে যে দুর্নীতি হয় তার মূল মাথা হচ্ছে নর্থ বেঙ্গল লবি। আর এই সন্দীপ ঘোষের ওপর এই নর্থ বেঙ্গল লবির হাত আছে। তার কারণ আখতার আলী ডেপুটি সুপার, একটু মনে করে দেখার চেষ্টা করুন, অভয়া হত্যাকাণ্ডের সময় আখতার আলী নামটার সঙ্গে আমরা সবাই পরিচিত হয়েছিলাম, আমার সঙ্গে ব্যক্তিগতভাবেও তার পরিচয় আছে। আখতার আলী ছিলেন ডেপুটি সুপার। সেই আখতার আলী এত মোটা ফাইল, করাপশনের ফাইল আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, সেইটা নিয়ে সরাসরি গিয়েছেন কি নারায়ণ স্বরূপ নিগমের কাছে গিয়ে জমা দিয়েছিলেন, ভিজিলেন্স কমিশনে জমা দিয়েছিলেন, করাপশন ব্রাঞ্চে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চে জমা দিয়েছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে পর্যন্ত জমা দিয়েছেন। তাহলে একজন ডেপুটি সুপার সন্দীপ ঘোষের বিরুদ্ধে এতগুলো ফোরামে সাংঘাতিক দুর্নীতি, যে দুর্নীতির জন্য তিনি জেল খাটছেন, সেই নারায়ণ স্বরূপ নিগমের দফতর, anti corruption branch, vigilance department, রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে জমা দেওয়ার পর শেষ পর্যন্ত কোনো ব্যবস্থা গত 2 বছরে নেওয়া হয়নি সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কখন নেওয়া হলো, কখন নিতে বাধ্য হলো, যখন সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত জেলের মুখ দেখলেন। প্রশ্ন হচ্ছে তাহলে এই সন্দীপ ঘোষের মাথায় হাত আছে ওই নর্থ বেঙ্গল লবি, এই সুদীপ্ত রায়দের, যারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইমপ্রেস করেছেন যে Sandip Ghosh is a nice gentleman, very good man, তিনি তার সঙ্গে করাপশনের কোনো সম্পর্ক নেই, অভয়া হত্যাকাণ্ডের কোনো সম্পর্ক নেই। এইবার একটু মেলানোর চেষ্টা করুন, এই অভয়া হত্যাকাণ্ডে বিনীত গোয়েল, ইন্দিরা মুখোপাধ্যায়, অভিষেক গুপ্তারা ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল এবং কলকাতা পুলিশের কমিশনার কেন তথ্য প্রমাণ লোপাটের জন্য, কেন দ্রুত বডিটাকে দাহ করার ব্যাপারে সেই রাতে ওই ভূমিকাটা পালন করেছেন, যে তদন্তটা আজও পরিষ্কার হলো না বাংলার মানুষের কাছে। দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। অর্থাৎ আলটিমেটলি ওপর থেকে নেমে আসছে, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের করাপশনের পার্টটাই আলটিমেটলি জিতল এবং শেষ পর্যন্ত শান্তনু সেনকে নির্বাসনে পাঠানোর জন্য সুদীপ্ত রায়, শিল্পা বসু রায়, সুশান্ত রায়রা অনেকটা এগিয়ে গেলেন। তার কারণ, পেছনের কারণ কিন্তু ওই করাপশন, যে করাপশনের সঙ্গে এদের সবার স্বার্থ জড়িত আছে বলে মনে করা যেতেই পারে, সাধারণ মানুষ সেটাই মনে করবেন, লজিক সেজ that. বাস্তবটা কি উদ্ঘাটিত কোনোদিন হবে না। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী এক্ষেত্রে লয়ালিটির থেকে করাপশনকে গুরুত্ব দিলেন কেন, আমি আর ব্যাখ্যা করলাম না। পেছনের প্লটটা এটাই, শান্তনু সেনকে তাঁর অধীনস্থ সংস্থা, যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তিনি রাজ্যের সম্পাদক, তাঁর অধীনস্থ একটা সংস্থা কলকাতা মেডিকেল অ্যাসোসিয়েশন, এরকম এই সাবসিডিয়ারি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আছে সারা ভারতবর্ষে 1800 মতো, আর তার উপরে আছে বিভিন্ন স্টেট ইউনিট, তার উপরে আছে সেন্ট্রাল বডি। সেই সেন্ট্রাল বডির প্রতিষ্ঠাতা সভাপতি শান্তনু সেন, তার আন্ডারে Kolkata West Bengal state unit, যার এখন স্টেট সেক্রেটারি শান্তনু সেন, তার অধীনেরও শিল্পা বসু রায়, যারা Kolkata chapter Indian medical association চলছে। অর্থাৎ অফিসের কর্মী এখন অফিসের ম্যানেজারকে সাসপেন্ড করছে। এটাই হচ্ছে আসল কাহিনী।